হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আবারও চলে আসছি Shein haul নিয়ে। তো আপনারা সবাই Shein-এর শপিং দেখতে খুবই পছন্দ করেন, তাই ভাবলাম আজকেও একটা শপিং ভ্লগ করে ফেলি। আমি Shein থেকে অনেক বেশি শপিং করি, আর এই মাসে আসলে অনেক বেশি শপিং করা হয়েছে, not only Shein, মানে সব কিছু থেকে। তো আমি আসলে সব ভিডিও বা সব মানে শপিংয়ের ভিডিও আমি আলাদা আলাদা করে খুলে দেখানোর ট্রাই করেছি যতটুকু সম্ভব হয়েছে, বাট সব কিছু আসলে সম্ভব হয় না, যেহেতু এত এত শপিং, আরও হিউজ শপিং আমার মানে আসতেছে। তো আমি মানে তখন আগে গিয়ে খুলি, মানে দেখি সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর আমি কিন্তু এবার নতুন হেয়ার কালার করেছি, তারপর হচ্ছে ক্যারাটিন করেছি। তো মোটামুটি মানে এবারে আমি একটু চেঞ্জ করেছি কালারটা, কেমন হয়েছে সবাই জানাবেন। তো Shein থেকে আমার শীতের অনেকগুলা কাপড় কেনা হয়েছে। যদিও বারবার বলি যে শপিং করব না, শপিং করব না, কারণ বাসায় রাখার একদমই জায়গা নাই। তারপরেও দেখা যায় মানে মনকে মানায় রাখতে পারি না, শপিং করতেই হয়। আর মেয়ে মানুষ আসলেই এমন, মানে শপিং না করে মেয়েরা কখনোই থাকতে পারে না। তো আমি Shein থেকে শীতের জন্য অনেক সোয়েটার, অনেক কিছু নিছি। তারপরে বাংলাদেশ যেহেতু যাব, তো আমি মানে নেলস নিছি, তারপর এখানে অনেকগুলো ইয়াররিংস নিছি। আর সবগুলো আসলে আমি খুলে খুলে মানে দেখানো সম্ভব না, জাস্ট আমি উপর দিয়ে ট্রাই করতেছি আপনাদের মানে সবাইকে দেখাই দিতে। আর এখানের মোটামুটি সবগুলা মানে আমি আমার Shein-এর সাইজ জানি, তার জন্য আমার সব লাইক কোনোটা আমি এসও পরি, কোনোটা এমও পরি, কোনোটা এলও পরি, মানে আমার সাইজ ডিপেন্ড করে। কারণ আমি হচ্ছে সবসময় মানে সাইজ দেখে নিই, যেহেতু আমি রেগুলার Shein থেকে কিনি, তাই আমার আসলে অসুবিধা হয় না। তো অনেক টাইপের ইয়াররিংস আছে, অনেক কিছু আছে। এই ইয়াররিংসটা এত সুন্দর, মানে প্রতিটা জিনিস Shein-এর আমার কাছে বেশ ভালোই লাগে। আবার যে সবসময় যে আমার Shein মানে এত শপিং করতেছি সবসময় যে ভালো হচ্ছে ব্যাপারটা কিন্তু এমন না। আর রিসেন্ট কয়েকবার আমি Shein থেকে কিনে অনেক ধরা খাইছি। তারপর আবার যে একটা প্রবলেম হয়েছে, আমি Shein থেকে অর্ডার করছি, তারপর আমার বাসার অ্যাড্রেস দেওয়ার পরে ওরা আমার বাসায় হোম ডেলিভারি মানে দেওয়ার কথা, বাসায় আমার ডোরে আমার হাতে দেওয়ার কথা, বা আমার দরজার সামনে রেখে গেলেও সমস্যা নেই, কিন্তু ওরা কী করছে বাইরের দরজার সামনে রেখে গেছে। এতগুলো টাকার ডেলিভারি, আমি যাই মানে আমি তো ঘুমাইছিলাম তখন, আর আমি খেয়াল করিনি, যাইতে যাইতে দেখি আমার ডেলিভারি কে জানি নিয়ে গেছে। কিন্তু তা আমি Shein-এ কমপ্লেন করি, সব কিছু করি, তো তারপরেও আমাকে পে করতে হয় Shein-এ। মানে ওদের এই মানে কাস্টমার সার্ভিসটা খুবই বাজে, আমি বলবো খুবই বাজে। এত বড় একটা কোম্পানি আর এত দূর থেকে মানুষ পারচেস করতেছে, তো অবভিয়াসলি ওদের ওই রকম বেস্ট সার্ভিস দেওয়া উচিত। তো এই ট্রাউজার আর এটা হচ্ছে মানে প্যান্ট, মানে ট্রাউজার বলতে এটা মানে মোটা কাপড়েরই ম্যাটেরিয়ালসটা। আর এটাও একটা জাম্পার। তো আমি এরকম টাইপের অনেক জাম্পার, অনেক স্কার্ট, অনেক বডিকন সেট, অনেক কিছু নিছি, মানে বেশ সুন্দর। কারণ Shein-এ কিন্তু প্রত্যেক উইন্টারে ভালো ভালো কালেকশন নিয়ে আসে, তো এই উইন্টারেও নিয়ে আসছে। আমি যদিও ওইগুলো অনেক আগের অর্ডার করা, অনেক আগের ভিডিও, কিন্তু আমি আসলে সময়ের অভাবে ওই রকম ভিডিও দিতে পারতেছি না, তার জন্য। কারণ Shein থেকে মোটামুটি আমি এইবার 6 মানে 6 বার শপিং করা হয়েছে। তো 6 বারই দেখা গেছে হিউজ হিউজ কাপড় আসছে। তো কোনটাতে কি ছিল বা কোনটার প্রাইস কত আমার আসলে কিছুই মনে নাই, কারণ আমি 6 বারে দেখা গেছে এখানে গিফটও আছে কিছু, তারপর নিজের জন্য, মানে সব কিছু মিলে আর কি কেনা। এই রেড ড্রেসটা আমার কাছে ভালো লাগছে, পরে আমি ভাবলাম নিয়ে নেই, কারণ লাল কালারের এই টাইপের ড্রেস আমার বহুত আছে। তারপরে এটাও নিছি, কারণ লাল দেখলে কেন জানি আমার চোখ আটকায় যায়, আমি আর সরতে পারি না। আমার কাছে ভালো লাগে রেড, ইয়েলো, ব্ল্যাক, হোয়াইট, মানে সব কালারই আমার কাছে ভালো লাগে। আমি মোটামুটি সব কালারই পরি, পরতে পছন্দ করি। আর এদিকে আমি আরেকটা নিছি, যেহেতু আমাদের এখানে উইন্টার, তো আমি লম্বা টাইপের জামাগুলো নিলেও মানে একটু মোটা মোটা ভারী কাপড়ের নেওয়ার ট্রাই করি। আর আমাদের এখানে যখন সামারও চলে আসে তখনও কিন্তু প্রপার মানে গরম পড়ে না, মোটামুটি শীত থাকে। তাই আসলে এই টাইপের কাপড়গুলো নিলে আমার পরতে বেশ মানে ভালো হয় আর কি। তারপর এখানে অনেক টাইপের জুতা নিছি, স্যান্ডেল নিছি, বাংলাদেশে গিয়ে পরার জন্য এই একটা স্যান্ডেল নিছি, মানে এটা বেশ সুন্দর, কোয়ালিটিটাও বেশ ভালো ছিল। তারপর এখন যে একটা জুতা নিছি এটার কোয়ালিটি আমি কি বলবো, জাস্ট আমি প্রেমে পড়ে গেছি যে শিনের কোয়ালিটি এত ভালো হইতে পারে। আমার কাছে খুব ভালো লাগছে। আর এই টাইপের জুতা আমি পরি আর কি, আমার কাছে অনেক ভালো লাগে। তো কেমন হয়েছে আমার শপিংগুলো জানাবেন। আমি যদিও এক্সট্রিমলি সরি, আমি সব খুলে দেখাতে পারতেছি না, তারপরেও মানে ট্রাই করতেছি আর কি যতটুকু সম্ভব হচ্ছে দেখানোর জন্য। আমার মেকআপ ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু নিছি। লাস্ট ভিডিওগুলোতেও কিন্তু আমি শিনের অনেকগুলো ইয়ে দেখাইছি। তারপর আমি এখানে অনেক টাইপের ব্লেজার নিছি, অফ হোয়াইট, তারপর হচ্ছে একটা ক্যামেল কালার, তারপর গ্রিন, মানে অনেকগুলা। কারণ শীতের মধ্যে কিন্তু দেখা যায় মানে উপরে একটা কিছু পরে, ভিতরে একটা কিছু পরে, উপরে এই টাইপেরগুলো দিলে বেশ মানে আরাম লাগে আর কি, যখন হালকা শীত পড়ে। এখনের শীতে আসলে এগুলা পরা যাবে না। তারপর আমি স্কার্ফ নিছি, শিনের স্কার্ফের কোয়ালিটিটাও বেশ ভালো ছিল স্কার্ফটা। আমি এর আগেও একটা স্কার্ফ নিয়েছিলাম, ওইটা বেশ ছোট আসছে, বাট এটা বেশ বড়। মানে আমি এই সাইজটাই চাই, কারণ এই সাইজটা হইলে হয় কি গলা টলা সহ ঢাকা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানে বাংলাদেশ যাব এত বেশি খুশি, কিন্তু এত জিনিসপত্র আমার গুছাইতে হবে, কিন্তু জব সব কিছু মিলাই আমি মানে গুছানো স্টার্টই করতে পারিনি আমার জিনিসগুলা। তো আস্তে আস্তে ইনশাল্লাহ শুরু করে দিব।
মেকআপের জন্য এই একটা ব্যাগ নিছি, আরও অনেকগুলো আছে। তো কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। এই টাইপের ব্যাগগুলোতে আসলে মেকআপ ক্যারি করতে খুবই ইজি। আমি আরও এরকম 3-4টা কোর্স কিনছি, তো আমি যখন মেকআপ গুছাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।